আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের জীবনী বিষয়ক ধারাবাহিক ভিডিওসমূহের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। হযরত ঈসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর নিবেদিত প্রাণ একজন রাসূল, যিনি ইহুদিদের জন্য প্রেরিত হয়েছিলেন। সাধারণত সকল নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছেন, তবে ঈসা আলাইহিসসালাম তার কিছু পূর্বেই নবুয়ত ও কিতাব প্রাপ্ত হন। কেননা বিভিন্ন রেওয়ায়াত দ্বারা প্রমাণিত হয়েছে যে আকাশে তুলে নেবার সময় তার বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে ছিল। তিনি যৌবনে আকাশে উত্তোলিত হয়েছিলেন এবং পৌর বয়সে পুনরায় দুনিয়ায় ফিরে এসে মানুষকে তাওহীদের দাওয়াত দিবেন। ঈসা আলাইহিসসালাম নবুয়ত লাভের পর স্বীয় কওমকে প্রধানত সাতটি বিষয়ে দাওয়াত দিয়ে বলেন, হে বনু ইসরাইল, আমি তোমাদের নিকটে আগমন করেছি আল্লাহর রাসূল হিসেবে, আমার পূর্ববর্তী তাওরাত কিতাবের সত্যায়নকারী হিসাবে এবং আমার পরে আগমনকারী রাসূলের সুসংবাদ দানকারী হিসাবে, যার নাম হবে আহমদ। তিনি বললেন, নিশ্চয়ই আল্লাহ আমার পালনকর্তা এবং তোমাদের পালনকর্তা, অতএব তোমরা তার ইবাদত করো, এটাই সরল পথ। আমার আনীত এ কিতাব পূর্ববর্তী কিতাব তাওরাতকে সত্যায়ন করে এবং এজন্যে যে আমি তোমাদের জন্য হালাল করে দেব কোনো কোনো বস্তু যা তোমাদের জন্য হারাম ছিল, আর আমি তোমাদের নিকটে এসেছি তোমাদের পালনকর্তার নিদর্শন সহ, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা যখন যে দেশে যে বিষয়ের আধিক্য ও উৎকর্ষ থাকে, তখন সেই দেশে সেই বিষয়ে সর্বোচ্চ বুদ্ধিমত্তা সম্পন্ন নবী রাসূল প্রেরণ করেন। যেমন মুসা আলাইহিসসালামের সময় মিশরে ছিল জাদুবিদ্যার প্রচলন, ফলে তাকে লাঠির মুজেজা দিয়ে পাঠালেন। অনুরূপভাবে ঈসা আলাইহিসসালামের সময়ে শাম ও সিরিয়া এলাকা ছিল চিকিৎসাবিদ্যায় সেরা। যেমন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে আরবরা ভাষা ও সাহিত্যের সর্বোচ্চ অলঙ্কারে ভূষিত ছিল, ফলে কুরআন তাদের সামনে হতবুদ্ধিকারী মুজেজারূপে নাজিল হয়, যাতে আরবের সুনামখ্যাত কবিরা মাথা নোয়াতে বাধ্য হয়। সে কারণে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবুয়তের নিদর্শন স্বরূপ অনেকগুলো অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম তাওহীদ ও রিসালাতের উপরে ঈমান আনার দাওয়াত দেওয়ার পরে তিনি বনু ইসরাইলকে তার আনীত নিদর্শনসমূহ বর্ণনা করেন। তিনি বলেন, নিশ্চয়ই আমি তোমাদের নিকটে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে এসেছি নিদর্শনসমূহ নিয়ে। আমি তোমাদের জন্য মাটি দ্বারা পাখির আকৃতি তৈরি করে দেই, তারপর তাতে যখন ফুঁক দেই তখন তা উড়ন্ত পাখিতে পরিণত হয়ে যায় আল্লাহর হুকুমে। আর আমি সুস্থ করে তুলি জন্মান্ধকে এবং ধবল কুষ্ঠরোগীকে, আর আমি জীবিত করে দেই মৃতকে আল্লাহর হুকুমে।
আমি তোমাদেরকে বলে দিই যা তোমরা খেয়ে আসো এবং যা তোমরা ঘরে রেখে আসো, এতে প্রকৃষ্ট নিদর্শন রয়েছে যদি তোমরা বিশ্বাসী হও। হযরত ঈসা আলাইহিসসালামের মুজিজাসমূহ দেখে এবং তার মুখনিসৃত তাওহীদের বাণী শুনে গরিব শ্রেণীর কিছু লোক তার প্রতি আকৃষ্ট হলেও দুনিয়াদার সমাজনেতারা তার প্রতি বিরূপ হয়ে ওঠে, কারণ তাওহীদের সাম্যবাণী সমাজের কায়েমি স্বার্থবাদী নেতাদের স্বার্থেই প্রথম আঘাত হেনে থাকে। শয়তান তাদেরকে কুমন্ত্রণা দেয়, ফলে তারা ঈসা আলাইহিসসালামের বিরোধিতায় লিপ্ত হয়। বিগত নবীগণের ন্যায় বনু ইসরাইলগণ তাদের বংশের শেষ নবী ঈসা আলাইহিসসালামের বিরুদ্ধে নানাবিধ চক্রান্ত শুরু করে। তারা প্রথমেই ঈসা আলাইহিসসালামকে জাদুকর বলে আখ্যায়িত করে। যেমন আল্লাহ বলেন, যখন তুমি তাদের কাছে প্রমাণাদি নিয়ে এসেছিলে, অতঃপর তাদের মধ্যে যারা কাফের তারা বলল, এটা প্রকাশ্য জাদু ব্যতীত কিছুই নয়। এসব অপবাদে ঈসা আলাইহিসসালাম ক্ষান্ত না হয়ে বরং আরও দ্বিগুণ বেগে দ্বীনের দাওয়াত দিয়ে যেতে থাকেন। তখন বিরোধীরা বেছে নেয় অতীব নোংরা পথ। তারা তার মায়ের নামে অপবাদ রটাতে শুরু করে। এতে ঈসা আলাইহিসসালাম অত্যন্ত ব্যথা পেলেও নবুয়তের গুরুদায়িত্ব পালন করতে গিয়ে সবকিছু নীরবে সহ্য করতে থাকেন। ফলে ঈসা আলাইহিসসালামের সমর্থক সংখ্যা যতই বাড়তে থাকে, অবিশ্বাসী সমাজনেতাদের চক্রান্ত ততই বৃদ্ধি পেতে থাকে। এবার তারা তাকে হত্যার ষড়যন্ত্র করল এবং সেজন্য দেশের বাদশাহকে তার বিরুদ্ধে খেপিয়ে দেবার ষড়যন্ত্র করল। তারা অনবরত বাদশার কান ভারী করতে থাকে এই মর্মে যে লোকটি আল্লাহদ্রোহী, সে তাওরাত পরিবর্তন করে সবাইকে বিধর্মী করতে সচেষ্ট। এসব অভিযোগ শুনে অবশেষে বাদশাহ তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। তৎকালীন রোম সম্রাট ছাতিয়ানুসের নির্দেশে ঈসা আলাইহিসসালামকে গ্রেপ্তারের জন্য সরকারি বাহিনী ও ইহুদি চক্রান্তকারীরা তার বাড়ি ঘেরাও করে। তারা জনৈক নরাধমকে ঈসা আলাইহিসসালামকে হত্যা করার জন্য পাঠায়, কিন্তু ইতিপূর্বে আল্লাহ ঈসা আলাইহিসসালামকে উঠিয়ে নেওয়ায় সে বিফল মনোরথ হয়ে ফিরে যায়। কিন্তু এরই মধ্যে আল্লাহর হুকুমে তার চেহারা ঈসা আলাইহিসসালামের সদৃশ হয়ে যায়। ফলে ইহুদিরা তাকেই ঈসা আলাইহিসসালাম ভেবে শুলে বিদ্ধ করে হত্যা করেছিল। ইহুদি খ্রিস্টানরা আজও দাবি করে যে হযরত ঈসা আলাইহিসসালাম নিহত হয়েছেন, তাকে ক্রুশবিদ্ধ করে মারা হয়েছে। তাই এ ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনে কারিমে স্পষ্ট বলে দিয়েছেন যে এ বিষয়ে তাদের কোনোই জ্ঞান নেই, তারা কেবলই সন্দেহের মধ্যে পড়ে আছে। এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করতে পারেনি, বরং তার মতো কাউকে হত্যা করেছিল। উল্লেখ্য যে খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাস হল ঈসা আলাইহিসসালাম তার উপরে বিশ্বাসী সে সকল খ্রিস্টানদের পাপের বোঝা নিজের কাঁধে নিয়ে প্রায়শ্চিত্ত রূপে শুলে বিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন। খ্রিস্টানদের এ ধরনের দাবি যে শুধু প্রতারণা ও অপপ্রচার ছাড়া কিছুই না, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খুদা হাফেজ।